তুমি যে বিরিয়ানিটা দাও, মটন বিরিয়ানিটা, এটা কি অরিজিনাল পিওর রিয়াজি খাসি?
পিওর রেয়াজি গেছি, পিওর রেয়াজি, পিওর রেয়াজি।
তার কি প্রমাণ আছে পিওর রিয়াজি খাসি?
আমি দেখুন ওখানে ছবি লাগিয়ে রেখেছি এবং আমি আমার সিনা টেকড়ে বলছি, আমার এই খাসি যদি কেউ, মানে আমার যে ম্যা করা যে খাসিটা, এটা যদি কেউ কাই মেকনিক বা আপনার হাবি জাবি যদি প্রমাণ করতে পারে, ছাগল ধাড়ি এসব যদি প্রমাণ করতে পারে, তাহলে আমার তরফ থেকে 1 লাখ টাকা পুরস্কার।
বলে দিয়েছে কিন্তু, প্রমাণ কেউ করতে পারলে 1 লাখ, 1 লাখ টাকা চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
একদম চ্যালেঞ্জ করে বলে, চ্যালেঞ্জ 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 একদম। আমার মাটন খেতে, দাদা শুনুন, আপনারা তো এসছেন আমার এখানে মাটন খাওয়ার জন্য, মানে biriyani না, শুধু মাটন খাওয়ার জন্য বহু দূর দূর থেকে লোক আসে।
হ্যাঁ
কেননা দু রকমের মাটন হয়, জেনে নিন এটা আমার কাছ থেকে, আপনারা তো এই ফুড ব্লগিং এ নেমেছেন।
হ্যাঁ
দু রকমের মটন হয়, একটা হচ্ছে বাড়িতে আমি আপনি যেটা খাই সেই মটন, যেটা আপনি আমার এখানে পাবেন। আরেকটা হচ্ছে হোটেল সাপ্লাই মটন, ওই মটনে আমরা কাজ করি না। হোটেল সাপ্লাইয়ের জন্য একটা মটন থাকে, যেখানে দেখবেন বিরিয়ানির দাম কম, 200 টাকা বা তার নিচে বা এরকম রেঞ্জের মধ্যে দিচ্ছে, সেগুলো সব হোটেল সাপ্লাই মটন, ওগুলো পিওর রেয়াজি খাসি নয়, একদম 100%।
হ্যাঁ
আর যেগুলো হচ্ছে দেখবেন বাড়িতে আমি আপনি খাই, খোলা বাজার থেকে মাল আমরা কিনে আনি, সেটা অরিজিনাল খাসি, যেটা আপনি এখন খাবেন সেটাই আপনাকে।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. তো আগের অনেকদিন ধরে চ্যানেলে অনেকদিন ভিডিও আসেনি। তো এর আগে যে তোমরা ভিডিও দেখেছিলে এই চ্যানেলে, সেটা হচ্ছে একটা পরোটাকে নিয়ে। তোমরা ভাবছো কি সেটা কি পাগল হয়ে গেছে না ম্যাড হয়ে গেছে? না না, পাগল টাগল কি আছে, পরোটা কি এরকম কোনো ব্যাপার নাকি? তোমরা কিন্তু এটা উল্টো পাল্টা ভেবো না, ঠিক আছে? আমরা যখন ছোটোবেলা, যখন ছোট্ট থেকে যখন আমরা যখন বড় হচ্ছি, যখন আমরা মায়ের হাত ধরে স্কুলে স্কুলে যেতাম, তখন কিন্তু আমরা কিন্তু ছোটোবেলায় যখন স্কুল যাওয়ার আগে আমরা কিন্তু পরোটা আলুর দম বা পরোটা ঘুগনি খেয়ে যেতাম। তো সেটাই আর কি তুলে ধরেছিলাম আমরা একটা বাঘাযতীনে যে পরোটা করেছিলাম। তারপরে মাঝখানে আমি খুব বিজি হয়ে গেছিলাম, কেন কি আমার দোকান নিয়ে দোকানের কিছু চাপ চলছিল, ওই জন্য তোমরা জানো ভাই, বেসিক্যালি আমার রাজবাড়িতে দোকান আছে, দোকানের পারপাসে একটু বিজি হয়ে গেছিলাম। তো দোকানে অনেক একটা প্রেশার চলছিল দোকানের ওপর, তো ওই জন্য মাঝখানে কিছুদিন ভিডিও আসছিল না। তো এই নতুন আবার আমরা একটা জায়গায় এসেছি, কিন্তু জায়গাতে কোথায় এসেছি সেটা কিন্তু আমি কোনো রিভিল করবো না, এই ভিডিও দেখতে হবে। তোমরা কি করছো, এই ভিডিও দেখছো কিন্তু তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, এটা কিন্তু সব থেকে বড় ভুল। তোমরা যদি সাবস্ক্রাইবটা না করো তাহলে মোটিভেটটা কী করে পাবো? তো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের যে পরোটা, যেটা নিয়ে আমরা একটু আগে কথা বলছিলাম, যে আমরা ছোটোবেলায় যখন আমরা যেতাম, বেসিক্যালি আমরা বলে না সবাই মোটামুটি, তো আমরা যখন স্কুলে যেতাম ছোটোবেলায় আমরা কী করতাম কি, সকালবেলা যখন বাড়িতে মারা পরোটা আলুর দম পরোটা ঘুগনি আমাদের করে দিত, আমরা ওটা খেয়েই যেতাম বেসিক্যালি। তো পরোটার পরে যেটা আসে, যেটা বাঙালিদের মোস্ট সব থেকে ইমোশনের জায়গা, সেটা হচ্ছে biriyani. তো biriyani বেসিক্যালি এটা অ্যাকচুয়ালি 500-600 বছর আগে তারা অ্যাকচুয়ালি যখন বাবর আর শাহজাহানের টাইম, তোমরা নিশ্চয়ই হিস্ট্রিতে পড়েছো, তখন থেকে বিরিয়ানির চলটা কিন্তু আছে, ঠিক আছে। তখনকার দিনে রাজারা যখন কোনো বড় বড় কোনো ইভেন্ট বা কোনো কোনো বড় বড় কোনো অনুষ্ঠান হতো, তখন কিন্তু তারা ওই বিরিয়ানিটা কিন্তু এলাই আয়োজন করতো। আর biriyani বলতে গেলে সবথেকে যে মেন দুটো সিটির কথা আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে হায়দ্রাবাদ আর একটা হচ্ছে লখনৌ, ঠিক আছে। তো আমি আজকে এমন একটা জায়গায় এসেছি যেটা বলতে পারো হচ্ছে biriyani হাব, যেটা সব থেকে বড় কথা, ঠিক আছে। এই জায়গাটা এখন আমি ওই একটু আগে যেটা বললাম রিভিল করবো না, দেখতে হলে ভিডিওটাকে স্কিপ না করে ভিডিওটা দেখতে হবে। তার জন্য কি আছে, দেখতে থাকো ভিডিওটা। তাহলে চলো দেখা হচ্ছে কোথায় এসছি সেটা এই ভিডিওটা দেখতে থাকো, তখনই বলবো। চলো, তো বুঝে গেছো তোমরা আমি কোথায় এসছি। আমি চলে এসেছি সেই মধ্যমগ্রামে Bharat sera lucknow Biriyani. একটু আগে কি বললাম ভিডিওর মধ্যে যে বিরিয়ানিতে সব থেকে দুটো সিটি ইন্ডিয়ার মধ্যে ফেমাস, এটা হচ্ছে হায়দ্রাবাদ আর লখনৌ। এখানে যে মালিক ওনার, উনি দাবি করে ওনার biriyani হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, ভারতের মধ্যে সব থেকে সেরা লখনৌ biriyani. তার জন্য ক্যামেরা উল্টো দিকে আমার দুটো ফ্রেন্ড আছে, ওদেরকে আমি নিয়ে এসেছি, ওরা রিভিউ দেবে। প্লাস যদি কোনো কাস্টমার যদি খায় ওই সময় ওরা আমার রিভিউ নেবো, এটা কি আদৌ ভারত সেরা, আমি সেটাই দেখবো। ঠিক আছে, তোমরাও দেখতে থাকো। তার জন্য কি করতে হবে, ভিডিওটাকে স্কিপ না করে দেখতে হবে ভিডিওটা। চলো দেখা যাচ্ছে, চলো। তো এখন আমরা চলে এসেছি সেই Bharat sera lucknow বিরিয়ানিতে। ইনি হচ্ছে ওনার। তোমার নামটা দর্শক বন্ধুদের একটু বলে দাও,
হ্যাঁ, আমার নাম অর্ণব বোস। Bharat sera lucknow বিরিয়ানির তরফ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চাই প্রতিটা কাস্টমারের আয় উন্নতি বৃদ্ধি পাক এবং Bharat sera lucknow বিরিয়ানিকে উজ্জীবিত করুক।
তোমার টাইমিং, দোকান টাইমিং কি কি আছে যদি।
হ্যাঁ, আমাদের দোকান খোলার সময় দুপুর ওই মোটামুটি ধরুন 12:30 1টা থেকে রাত 11টা অবধি আমাদের খোলা থাকে। আমাদের আজকে থেকে এসি হয়ে গেল দোকান, আপনারা এসিতে বসে খেতে পারবেন। দুটো ঘরই এসি হয়ে গেছে, ঠিক আছে, এসিতে বসে আপনারা খেতে পারবেন।
আচ্ছা, biriyani রেট কি কি আছে? চিকেন biriyani, মটন biriyani.
আর চিকেন biriyani একটা মাংস একটা ডিম দিয়ে 160 টাকা, সঙ্গে একটা জল অথবা একটা কোল্ড ড্রিঙ্কস, আপনার যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। আর মাটন biriyani একটা মাংস একটা ডিম দিয়ে 260 টাকা, সঙ্গে একটা জল অথবা কোল্ড ড্রিঙ্কস, যে কোনো একটা আপনি নিতে পারেন। আচ্ছা, আর আপনার হচ্ছে চিকেন স্পেশাল biriyani 2 কেজির বাটিতে, ঠিক আছে, 2 কেজির বাটিতে দুটো মাংস ডিম দিয়ে চিকেন biriyani, দুটো মাংস দুটো ডিম দুটো আলু দিয়ে চিকেন biriyani 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 2 কেজি
দুটো মাংস দুটো ডিম দুটো আলু দিয়ে দুটো আলু 300, দুটো মাংস দুটো ডিম দুটো আলু দিয়ে মাটন biriyani 460 টাকা, ঠিক আছে।
দুটো মাংস দুটো ডিম চিকেন biriyani 300 টাকা।
এছাড়া আমাদের আছে ঐতিহাসিক কম্বো, যেটা 2021 সালে আমি জোম্যাটোতে বিক্রি করতাম, কিন্তু এখন এই মুহূর্তে করি না।
এইটা আছে।
এই যে কম্বো, সেই কম্বো, এটা আপনার 4টে মাংস, 4টে আলু, 4টে ডিম দিয়ে 4 কেজির কন্টেনারে মাটন biriyani 900 টাকা, সঙ্গে দুটো কোল্ড ড্রিঙ্কস ফ্রি থাকবে। আর 4টে মাংস, 4টে আলু, 4টে ডিম দিয়ে চিকেন biriyani 600 টাকা, সঙ্গে দুটো কোল্ড ড্রিঙ্কস ফ্রি থাকবে। বসে খেলে Unlimited, যত খুশি তত খাও, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, বলো।
আচ্ছা, তোমাকে একটা কোশ্চেন করতে চাই। লখনৌ biriyani, এটা তো ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, লখনৌ তো এটা নয়।
হ্যাঁ
তুমি দাবি করো তোমার এই দোকানের নাম Bharat sera lucknow Biriyani কেন?
দেখুন, আমার বাবা নাম রেখেছিল লখনৌ biriyani, আর আমাদের যে 1 নম্বর ইনগ্রিডিয়েন্টসের কাজ হয় সেই জন্য আমরা নাম রেখেছি Bharat sera lucknow Biriyani. তাই বলে কি ভারতের সেরা biriyani নিয়ে? অবশ্যই আছে, কিন্তু এটাও সেরার মধ্যে আছে।
হ্যাঁ
আমি এবারে বলে দিচ্ছি, আফগানিস্তানের আলু বকরা, বর্ধমানের খোয়াকি, দেরাদুনের চাল, খিদিরপুরের মানে যে খাসিটা হ্যাঁ করে ডাকে সেই খিদিরপুরের খাসি, সগুনা চিকেন, কেরালার এলাচি, রানাঘাটের গাওয়া ঘি এবং সিঙ্গুরের আলু ও পেঁয়াজ দ্বারা প্রস্তুত এই Bharat sera lucknow Biriyani, যা খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে।
হ্যাঁ,
এছাড়া আমাদের biriyani ছাড়াও ফিশ ফ্রাই হয়, ফিশ ফ্রাই পিওর ভেটকি মাছের, মানে পানিহাটি গঙ্গা থেকে যে ভেটকি মাছটা সুট করে একদম মধ্যমগ্রামে আসে, আমরা বাজার থেকে সুট করে একদম আমরা সেই ভেটকি মাছটাকে বাজার থেকে প্রসেসিং করিয়ে আমরা নিজেরা ফিশ ফ্রাই তৈরি করি।
সুত করে
আমাদের এখানে ফিশ ফ্রাই তৈরি হচ্ছে। যদি কেউ ভেটকির জায়গায় ফুচকি বা আপনার বাসা এসব কিছু প্রমাণ করতে পারেন, তাহলে আমার তরফ থেকে 5000 টাকা দেবেন। এদিকে আসুন, আমাদের ফিশ ফ্রাই রেডি হচ্ছে। এই দেখুন ফিশ ফ্রাই,
ফিস ফ্রাইটা দেখিয়ে দাও, ফিস ফ্রাই।
পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই, ঠিক আছে, খেতেও খুব ভালো লাগবে। এই যে এসি হয়ে গেছে, দেখে নিতে পারেন। এই ঘরটাও এসি হয়ে গেছে, এই যে এটাও হয়ে গেছে।
ভাইরাল नहीं होना।
বসা আজকেই হলো।
একটা কোশ্চেন আছে, তুমি ভিডিওতে বলো তোমার যে খাসিটা ওটা হচ্ছে খিদিরপুরের খাসি, তার কোনো প্রুফ আছে?
হ্যাঁ, প্রুফের কি আছে? আমি না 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 madhyamgram থেকে না, খিদিরপুরে যে মান্ডি হয়, শুনুন, খিদিরপুরের খাসি বলতে না, আমাদের বিখ্যাত খাসি হচ্ছে আপনার হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ ওই সাইডে, কিন্তু খিদিরপুরে হাট বসে, ওখান থেকে বেলডাঙ্গার মালটা খিদিরপুরে যায়, ওখান থেকে আমাদের মধ্যমগ্রামে আসে, বুঝতে পেরেছেন?
না না, এটা তো খিদিরপুর থেকে না করে এটা madhyamgram থেকে হতে পারতো, না এটা ব্যারাকপুর থেকে হতে পারতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে খাসিটা এখান থেকে তুমি কালেকশন করো।
সেই জন্য না, আমরা খিদিরপুর থেকে আমাদের মাল মহাজন পাই, বাজারে আসে, বাজার থেকে কাটিয়ে নিয়ে আমরা চলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবারে বেলডাঙ্গা থেকে দেখা যাচ্ছে খিদিরপুর হাটে বসতো, হাট থেকে আবার মালটা এখানে চলে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা,
সেই জন্য আমরা বলি খিদিরপুরের খাসি।
হ্যাঁ,
আচ্ছা, এইবারে যেটা বলার ছিল, এই বিরিয়ানিটা খেলে কিন্তু খুব হেলদি biriyani কিন্তু, কারণ আমি নিজে খাই, আমার এই biriyani আমি নিজে খাই, আমি নিজে খেয়ে আমার এই বাইসেপ এই হচ্ছে করেছি, ঠিক আছে।
মাসেল মাসেল হয়ে গেছে দাদার, মাসেল।
আমি যদিও আগে এক্সারসাইজ করতাম, কিন্তু এখন আর করা হয় না, তবুও আমি দেখালাম। এই বিরিয়ানিটা যদি কেউ মোটামুটি সপ্তাহে দুদিন করে খায়, একদম 100% হেলদি হবে, গ্যারান্টি দিয়ে বললাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো উল্টোপাল্টা জিনিস ইউজ করা হয় না। আপনারা আমাদের বিরিয়ানিটাকে যে কোনো ল্যাবে গিয়ে টেস্ট করে দেখে নিতে পারে, এটা আমার চ্যালেঞ্জ রইল, ঠিক আছে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে যে এত ভাইরাল ব্যাপারটা, এই ব্যাপারে যদি কিছু দর্শক বন্ধুদের কিছু বলো।
ভাইরাল কি, দেখুন আমি খুব সাধারণ মানুষ, একদম সাধারণ খেটে খাওয়া মানুষ।
না না,
এবারে যে যেরকমভাবে দেখছি এখন, তার কেউ যদি আমার ভিডিওটা দেখে কেউ যদি একটু আনন্দ পায়, তাহলে মনে করবো আমি খুব সাকসেস, মানে আমি তাকে একটু আনন্দ তো দিতে পারলাম।
হ্যাঁ
দেখুন মানুষ মানুষকে কাঁদাতে পারে, হাসানোটা কিন্তু খুব টাফ ব্যাপার।
একদম।
আমি যদি মানুষকে যদি হাসাতে পারি, হোক না খারাপ কোথায়, তাহলে
অনেকে বলে যে উজ্জ্বলদার biriyani নাকি এর থেকে বেটার, ঠিক আছে, অনেকে বলে বেসিক্যালি।
দেখুন আমি কারোর সাথে কোনো কম্পেয়ার করতে চাই না।
না না, কম্পেয়ার বলছি না।
শুনুন, আমার মুখ দেখে তো আমাকে, আমার দামটা কিন্তু সব থেকে বেশি মটন biriyani, ঠিক আছে।
হ্যাঁ
আমার এখানে আশেপাশে যত দোকান আছে সবাই মটন অনেক কম দামে দিচ্ছে, আর আপনি আমারও মটন খাবেন, ওখানকারও মটন খাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
আপনি নিজেই কম্পেয়ার করতে পারবেন যে কোনটা কি কোয়ালিটির মটন, ঠিক আছে। তা এবারে আমি কারোর সাথে দেখুন কম্পেয়ার করতে চাই না।
হ্যাঁ
আর আমরা যে কোয়ালিটি মেনটেন করি, আমরা আমাদের দিক থেকে ঠিক, উনি ওনার দিক থেকে হয়তো ঠিক, ঠিক আছে।
হ্যাঁ।
আমরা এই নিয়ে কোনো কথা বলতে চাই না। উনি ওনার ব্যবসা করছে, আমরা আমাদের ব্যবসা করছি।
পার ডে কত প্লেট করে যায় তোমার biriyani?
কত বলা যায় না, পার ডে 5-6 হাঁড়ি করে মাল যায়।
5-6 হাঁড়ি করে, মানে ঠিক আছে।
রোববার একটু বেশি যায়, রোববার 10টা 11টা মাল
আচ্ছা আচ্ছা, এক হাঁড়ি মোটামুটি 40-50 প্লেট।
না না বেশি থাকে। বড় হাঁড়িগুলোতে থাকে আপনার 90 প্লেট, ছোটো হাঁড়িগুলোতে 40, 45, 50।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আসতে চায় এখানটা কিভাবে আসতে পারবে?
আর madhyamgram সোদপুর রোড, কলকাতা 7,00,130, ওভারব্রিজের নিচে নজরুল মঞ্চের পিছে, অথবা মিয়ামোড়ে কেক শপের ঠিক বিপরীত। আর যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে, নেমেই বলতে হবে Bharat sera lucknow Biriyani. আর যদি কেউ সোদপুর থেকে আসে তাহলে বলতে হবে মধ্যমগ্রাম স্টেশন যাব, যেখানে নামবে তার ঠিক সামনেই আপনাদের এই Bharat sera lucknow Biriyani. দাদাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, দাদারা খুব ভালো লোক, ঠিক আছে। আর অবশ্যই Bharat sera lucknow বিরিয়ানিকে খেতে আসতেই হবে আপনাদের, কবজি ডুবিয়ে খেতে হবে, কবজি ডুবিয়ে।
কবজি ডুবিয়ে খেতে হবে। হ্যাঁ
খেয়ে দেখুন না, মাংসের কোয়ালিটি হেভি কোয়ালিটি, আমার কোয়ালিটি আলাদা আছে না, আমার যে কোয়ালিটি আছে আমি হরফ করে বলতে পারি, আরসালান, আমিনিয়া, দাদা বৌদি যে কোয়ালিটির মাটন আমার সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি, একদম সেম কোয়ালিটি হবে।
হুম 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 হুম।
আমরা বসে অনলাইন হবে, অনলাইন কি আছে আপনার?
এই আরেকটা
দুটো 300 টাকা, তাই 300। ওই দাদা দেবে এখানে দুটো, হ্যাঁ 300 টাকা।
হ্যাঁ চলে এসেছি, এই ঘরটা বসো, এটা এসি আছে বুঝলি, ওটাও আছে, কিন্তু ওটা এখনো রেডি হয়নি। এটা একটা চিকেন একটা মটন। দাদা দরজাটা একটু আটকে দেবেন, ঠিক আছে? হ্যাঁ দেখুন না আসে না, না এটা করুন, চলে এসছি। দেখুন আমাদের এখানে রেয়াজি খাসি তো অবশ্যই ইউজ করা হয়, এছাড়াও কিন্তু আমাদের এখানে পাঠার মাংস ইউজ করা হয়। পাঠার মাংস খুব ভালো মাংস। পাঠার মাংস কচি পাঠা না, মিডিয়াম সাইজের যে পাঠাগুলো সেগুলো, মানে যে পাঠাগুলোকে গাভিন করানো হয় না, গাভিন করানো হয় না, বিট করানো হয় না যে পাঠা, সেই পাঠাগুলো আমাদের ইউজ করা হয়, ঠিক আছে?
সেই কচি পাটা। আচ্ছা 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 আচ্ছা, পুরো কি biriyani থেকে ঝরে পড়ছে?
না ঝরে পড়ছে গলে পড়ছে না, ওই মাংসের টেস্ট আলাদা, ওই মাংসের টেস্ট আলাদা। শুনুন, জেনে রাখুন, এটা যেগুলো হোটেল সাপ্লাই মাল সেগুলো ম্যাক্সিমাম যায় আপনার কাই, মেকনিক, ধাড়ি, ছাগল, ব্যাড কোয়ালিটির মাল। আপনি বেশি দূর না, এখান থেকে আপনি একটু এগিয়ে যান, গেলেই দেখুন রাস্তার উপরে ঝুলিয়ে 500 টাকা, 480 টাকা, 700, 600 টাকা, 550 টাকা বিক্রি হচ্ছে মাল, ঠিক আছে? এই খড়দা টিটাগড়ের মাঝখানে বিক্রি হচ্ছে। আমাদের ওইসব মালে কাজ হয় না, আমাদের একদম পিওর রেয়াজি মাল। আমাদের রেঞ্জটা শুরু হয় মোটামুটি, আমরা তো বাল্কে মাল নিই, ডেলি 50 কিলো 40 কিলো মাল নিই। মোটামুটি খাসি আমাদের রেঞ্জ শুরু হয় 760 টাকা থেকে আপনার 820 টাকা অবধি। এই যে বাদামতলা মিট শপ সবাই চেনে, ওখান থেকেও আমার পার ডে 5 কিলো করে মাল আসে।
তারপর দাদা তো বলেই দিয়েছে,
আর madhyamgram বাজার থেকেও মাল আসে, খিদিরপুর থেকেও মাল আসে।
দাদা তো বলেই দিয়েছে, এটা যদি কেউ প্রমাণ করতে পারে খিদিরপুরের খাসি না, 1 লাখ টাকা যদি কেউ প্রমাণ করতে পারে, ওপেন চ্যালেঞ্জ।
একদম আমার তরফ থেকে 1 লাখ। খিদিরপুর বলে না, যদি রেয়াজি খাসির জায়গায় যদি ছাগল ধাড়ি মেকনিক, রেয়াজি খাসি বা পাঠার জায়গা, পাঠার মাংস বা রেয়াজি খাসির মাংসের জায়গায় যদি কেউ ছাগল ধাড়ি মেকনিক প্রমাণ করতে পারে, তাহলে আমার তরফ থেকে 1 লাখ টাকা পুরস্কার দেবে, ঠিক আছে? চ্যালেঞ্জ এটা। আমাদের চাপ আছে, আসুন এখানে আসুন, চিকেন চাপ, ঠিক আছে? 90 টাকা পিস, 90 টাকা পিস। সর্ষের তেলে তৈরি এই চাপ, ঠিক আছে? মশলাগুলো আমি বলবো না, কিন্তু এই চাপের টেস্ট একটু হলেও আলাদা আছে। আরেকটা আমাদের অথেন্টিক আইটেম আছে, সেটা হচ্ছে চিকেন মহারানি, ঠিক আছে? এটা একটা অসাধারণ আইটেম। এটা হচ্ছে আপনার 3 পিস 100 টাকা।
ঠিক আছে। এছাড়া আমাদের তো ফিশ ফ্রাই দেখিয়েছি, চিকেন কাটলেট হয় 60 টাকা পিস চিকেন কাটলেট, এই যে ফ্রিজে রাখা আছে দেখুন, ঠিক আছে। এই যে বাইরে যেটা আছে এটা কিন্তু খেলনা, এই যে দেখুন, এটা কিন্তু আমরা কাউকে দিই না, এটা খেলনা, ঠিক আছে, এটা আমরা ডিসপ্লের জন্য রেখেছি। আর এটা হচ্ছে অরিজিনাল, আপনার ফিশ ফ্রাই আছে, নিচে আছে কাটলেট, ঠিক আছে। রেডি হচ্ছে আবার মাল, ঠিক আছে, একদম জেনুইন মাল পাবেন আমার এখানে, কোনো ধুনচুনের ব্যাপারই নেই। কেন আমি ধুনচুন করবো কেন, আমি তো সঠিক দাম নিচ্ছি, আমি ভালো জিনিসই খাওয়াবো কাস্টমারকে, আমি ভালো জিনিসই খাওয়াবো। এটা আমার মানে একটা জেদ বলতে পারেন, যে ধুনচুন জিনিস খাওয়াবো, দাম কমে খাওয়াবো, অথচ ধুনচুন খাওয়াবো, সেটা আমি কখনোই করবো না। আমি ভালো জিনিস খাওয়াবো, দাম আমি সবার থেকে বেশি নেবো, এটাই নিয়ম। ধন্যবাদ।
এখানে এই দাদা খাচ্ছেন, আপনি কোথা থেকে এসেছেন? হ্যাঁ, তো এখানে কি আজকে নতুন নাকি না অনেকদিন হয়েছে? কেমন লাগছে খেয়ে? ভালো। অন্য অন্য জায়গা, এই যে পাশে যে উজ্জ্বলদার biriyani আছে, ওটার সাথে ও এটা কিরকম, মানে ওটা বেটার না এটা বেটার? আচ্ছা আচ্ছা। আর বাকি যেগুলো ধরো তোমার চিকেনটা, এটা কি চিকেন biriyani? তো চিকেনটা খেয়ে কেমন সফট লাগছে, জুসি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা তুমি কোথা থেকে এসেছো একটু বলে দাও তো।
আমিও এসেছি।
সেম জায়গা? আচ্ছা আচ্ছা। তো তোমার যে বিরিয়ানিটা খাচ্ছ, চিকেন biriyani, এটা খেতে কেমন লাগছে?
খুব ভালো।
কদিন ধরে খাচ্ছ এটা?
এই ধরো এক বছর।
এক বছর ধরে। এখানেই খাও নাকি না অন্য আরো কোনো জায়গায়?
এখানে আসলে খাই,
আচ্ছা, এখানেই খাও তাই তো?
এখানে আসলে এখানে খাই।
ঠিক আছে। তো আমরা পার্সেলটা নিয়ে অর্ডার করেছি, টাইম হলো না, না টাইম হলো না, বেসিক্যালি ওই জন্য পার্সেলটা নিয়ে নিলাম, ঠিক আছে।
বসে খেয়ে যেতে পারতেন। আচ্ছা ঠিক আছে, অবশ্যই বাড়িতে গিয়ে রিভিউ দেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাড়িতে রিভিউ, হ্যাঁ বাড়ি থেকে রিভিউ, আমার তো দুটো ফ্রেন্ড আছে, ওরা তো নিয়ে যাবে বেসিক্যালি, ঠিক আছে।
হ্যাঁ, অনেস্ট রিভিউ দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার অনেক দূর যাওয়া হবে তো ওই জন্য অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে,
তো এই দেখে দেখিয়ে দাও, পার্সেল হচ্ছে আমাদের পার্সেলটা।
ঠিক।
বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখলে যে সাক্ষাৎ অর্ণব দাই এই Bharat sera lucknow Biriyani র যে ওনার বা মালিক, উনি সব কিছু দেখালো বেসিক্যালি, যে কতটা কোয়ান্টিটিতে চিকেন দিচ্ছে, কতটা কোয়ান্টিটিতে মটন দেওয়া হচ্ছে, সব কিছুই দেখলে ভিডিওর মধ্যে। বাকিটা তোমরা এসে দেখতে পারো, এখানে ট্রাই করতে পারো, বাকিটা তোমাদের ব্যাপার, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন নতুন যারা দেখছো তারা কিন্তু অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব না করলে ওই যে বলছিলাম মোটিভেট কী করে আমি হবো, এটা হচ্ছে ব্যাপার। এই বন্ধুটাকে একটু সাপোর্ট করে সাবস্ক্রাইবটা করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো।